হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণী ভূগোল পঞ্চম অধ্যায় জল স্থল বাতাস এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়ের তোমাদের সবথেকে বড় সমস্যা যে সহায়িকাতে প্রচুর প্রশ্ন রয়েছে, কোন প্রশ্নগুলো তোমরা পড়বে, তো এই সমস্যার সমাধান তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ এখানে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর বাইরে এক নাম্বারও তোমাদের পরীক্ষাতে আসবে না। তাই ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। তো এই অধ্যায়টি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত। তো প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, সর্বপ্রথম পৃথিবীর কোথায় প্রাণের বিকাশ ঘটে? তো খুব সহজ প্রশ্ন, তো জলেই প্রথম প্রাণের সন্ধান পাওয়া গিয়েছিল। পরের প্রশ্ন, বায়ুমণ্ডল কাকে বলে? তো পৃথিবীর গায়ে চাদরের মতো লেগে থাকা বায়ুস্তরকে বায়ুমণ্ডল বলে। পরের প্রশ্ন, বায়ুমণ্ডল গঠনকারী উপাদানগুলি কি কি? তো বায়ুমণ্ডল মূলত তিনটি উপাদান দ্বারা গঠিত, যথা গ্যাসীয় উপাদান, ধূলিকণা, জলীয় বাষ্প। গ্যাসীয় উপাদানগুলির মধ্যে আছে নাইট্রোজেন আটাত্তর পার্সেন্ট, অক্সিজেন একুশ পার্সেন্ট, কার্বন ডাইঅক্সাইড, এছাড়াও আরও নানা রকম গ্যাস রয়েছে। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন উপাদান থাকার জন্য আকাশ নীল দেখায়? তো বায়ুমণ্ডলে ধূলিকণা থাকার জন্য আকাশকে নীল দেখায়। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, ভূপৃষ্ঠ থেকে কত কিমি পর্যন্ত বাতাসের অস্তিত্ব আছে? তো ভূপৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার কিলোমিটার পর্যন্ত বাতাসের অস্তিত্ব রয়েছে। পরের প্রশ্ন, ভূপৃষ্ঠের সাতানব্বই ভাগ বাতাস কত কিমির মধ্যে অবস্থান করেছে? তো ভূপৃষ্ঠের প্রায় সাতাশ কিলোমিটারের মধ্যে সাতানব্বই ভাগ বাতাস অবস্থান করেছে। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে থাকা দুটি প্রধান গ্যাস কি কি? তো আমরা আগেই আলোচনা করেছি যে বায়ুমণ্ডলের প্রধান দুটি গ্যাস হলো নাইট্রোজেন প্রায় আটাত্তর পার্সেন্ট এবং অক্সিজেন একুশ পার্সেন্ট। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? তো বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি। পরের প্রশ্ন, ট্রপোস্ফিয়ার কাকে বলে? তো উত্তরটি দেখে নাও, ভূপৃষ্ঠ থেকে উপরে প্রায় ষোলো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত যে বায়ুস্তর তাকেই বলা হয় ট্রপোস্ফিয়ার। তো শর্ট প্রশ্ন এমন হতে পারে যে ট্রপোস্ফিয়ারের বিস্তার কতটা? তো ট্রপোস্ফিয়ার প্রায় ষোলো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। পরের প্রশ্ন, কোন স্তরে মেঘ ঝড় বৃষ্টি প্রভৃতি হয়? তো ট্রপোস্ফিয়ার স্তরে মেঘ ঝড় বৃষ্টি প্রভৃতি হয়, তাই একে কি বলা হয়? তাকে ক্ষুব্ধমণ্ডলও বলা হয়। পরের প্রশ্ন, ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে কি বলে? তো ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে বলা হয় ট্রপোপজ। এরকম স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে বলা হয় স্ট্র্যাটোপজ, মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে বলা হয় মেসোপজ, এরকম রয়েছে। পরের প্রশ্ন বারো দাগে কি বলেছে দেখো, যে ট্রপোস্ফিয়ার স্তরে প্রতি এক হাজার মিটার উচ্চতায় তাপমাত্রা কি হারে কমে? তো আমরা জানি যে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমতে থাকে। তো প্রতি এক হাজার মিটার উচ্চতায় ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা কমতে থাকে। পরের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কোন স্তরে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়তে থাকে? আমরা এখনই জানলাম যে তাপমাত্রা উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কমতে থাকে, কিন্তু এমন একটা স্তর রয়েছে যেখানে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়তে থাকে, সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার স্তর। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর দিয়ে জেট প্লেন যাতায়াত করে এবং কেন? দু মার্কের জন্য এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ।
উত্তরটি দেখো যে স্ট্র্যাটোস্ফিয়ার স্তর দিয়ে জেট প্লেন যাতায়াত করে, কারণ একটু আগেই আমরা আলোচনা করলাম যে স্ট্র্যাটোস্ফিয়ারে ঝড় বৃষ্টি কোনো কিছুই হয় না, তাই এটি শান্ত মণ্ডল। কারণ দেখো এই স্তরে ধূলিকণা, জলকণা প্রভৃতি না থাকায় মেঘ ঝড় বৃষ্টি কিছুই হয় না, তাই এই স্তর শান্ত থাকে। এই জন্যই জেট প্লেনগুলো এই স্তর দিয়ে যাতায়াত করে। পরের প্রশ্ন, কোন স্তর ক্ষতিকারক অতিবেগুনি রশ্মির হাত থেকে আমাদের রক্ষা করে? তা হচ্ছে ওজোন স্তর। পরের প্রশ্ন, পৃথিবীর রক্ষা কবচ কাকে বলা হয়? তো পৃথিবীর রক্ষা কবচ বলা হয় ওজোন স্তরকে। পরের প্রশ্ন, কোন স্তরকে ক্ষুদ্রমণ্ডল এবং কোন স্তরকে শান্তমণ্ডল? তো শান্ত মণ্ডল তোমরা কালেকশন করে নেবে, জফলা হয়ে গেছে। তো কোন স্তরকে ক্ষুদ্রমণ্ডল বলে? ট্রপোস্ফিয়ার স্তরকে ক্ষুদ্রমণ্ডল বলে এবং স্ট্র্যাটোস্ফিয়ার স্তরকে শান্তমণ্ডল বলে। পরের প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয় কেন? উত্তরটি দেখো, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে ধূলিকণা, জলীয় বাষ্প প্রভৃতি প্রায় নেই বললেই চলে, তাই এখানে ঝড় বৃষ্টি জাতীয় প্রাকৃতিক দুর্যোগ দেখা যায় না। এখানে বায়ুমণ্ডলে সর্বদাই শান্তভাব বিরাজ করে, তাই এই স্তরকে শান্তমণ্ডল বলা হয়। পরের প্রশ্ন, কোন বায়ুস্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? তো থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রভা সৃষ্টি হয়? তো বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ার স্তরে মেরুপ্রভা সৃষ্টি হয়। পরের প্রশ্ন, কোন স্তরে আকাশকে কালো দেখায় এবং কেন? তো থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার স্তরে আকাশকে কালো দেখায়, এর কারণ হচ্ছে এই স্তরে বাতাস প্রায় নেই বললেই চলে। তো প্রশ্নগুলো কিন্তু তোমরা খাতাতে রেডি করে নেবে, বারবার বলছি, কারণ পরীক্ষার সময় তোমাদের কোনটা পড়বে কোনটা পড়বে না এরকম একটা সমস্যা তৈরি হয়। তো খাতাতে নোটসগুলো রেডি থাকলে খাতা খুলবে, নোটসগুলো পড়ে নেবে। আর বলছি যে তোমাদের এর বাইরে এক নাম্বারও তোমাদের পড়তে হবে না। আচ্ছা, পরের প্রশ্ন কি বলেছে দেখো, যে কৃত্রিম উপগ্রহ, মহাকাশ স্টেশন প্রভৃতি কোন বায়ুস্তরে অবস্থিত? তো এগুলি এক্সোস্ফিয়ার স্তরে অবস্থিত। পরের প্রশ্ন, বায়ুমণ্ডল না থাকলে কি হতো? উত্তরটি দেখো, যে পৃথিবীকে ঘিরে বায়ুস্তর না থাকলে অন্যান্য গ্রহের মতোই পৃথিবীও প্রাণহীন হয়ে যেত, কারণ বাতাস ছাড়া উদ্ভিদ প্রাণী কেউই জীবন ধারণ করতে বা বেঁচে থাকতে পারে না। পরে দেখো, বায়ুমণ্ডলের জন্যই পৃথিবীতে জীবন ধারণের অনুকূল তাপমাত্রা বজায় থাকে। বায়ুমণ্ডল না থাকলে পৃথিবী সূর্যোদয়ের পর হঠাৎ প্রবল গরম এবং সূর্যাস্তের পর হঠাৎ ভীষণ ঠান্ডা হয়ে যেত। পরে কি বলছে দেখো, প্রতিদিন প্রায় এক হাজার কোটি ছোট ছোট উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে, কিন্তু বায়ুমণ্ডলের ঘর্ষণে তারা জলে ছাই হয়ে যায়। বায়ুমণ্ডল না থাকলে পৃথিবী পৃষ্ঠে এইসব উল্কা এসে পৃথিবীর ক্ষতি করত। পরের প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলই পৃথিবীতে জীবন ধারণের অনুকূল তাপমাত্রা বজায় রাখে, বক্তব্যটির যথার্থতা বিচার করো। তো উত্তর দেখো, যে দিনের বেলা সূর্যের তাপে পৃথিবী উত্তপ্ত হয় এবং রাতের বেলা ওই তাপ ধীরে ধীরে বেরিয়ে যায়। বায়ুমণ্ডল না থাকলে সূর্যাস্তের পর হঠাৎ ভীষণ ঠান্ডা এবং সূর্যোদয়ের পর হঠাৎ প্রবল গরম হয়ে যেত পৃথিবী। অর্থাৎ বায়ুমণ্ডলের জন্যই পৃথিবীতে জীবন ধারণের অনুকূল তাপমাত্রা বজায় থাকে। এই প্রশ্নটিও তোমাদের বড় প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
পরের প্রশ্ন কি বলছে দেখো, পৃথিবীর উপরের কঠিন আবরণটিকে কি বলে? তো পৃথিবীর উপরের কঠিন আবরণটিকে বলা হয় ভূত্বক বা ক্রাস্ট। পরে ভূত্বক ও কেন্দ্রমণ্ডলের মাঝের স্তরটির নাম কি? তো ভূত্বক ও কেন্দ্রমণ্ডলের মাঝের স্তরটিকে বলা হয় গুরুমণ্ডল। পরে প্রশ্ন, শিলামণ্ডল কাকে বলে? পৃথিবীর স্থলভাগ মূলত শিলা আর মাটি দিয়ে তৈরি, একেই বলে শিলামণ্ডল। পরের প্রশ্ন, মাটি কি থেকে সৃষ্টি হয়? তো মাটি সৃষ্টি হয় শিলা চূর্ণ থেকে, একেই বলা হয় রেগোলিথ। অর্থাৎ ভূপৃষ্ঠের উপরে যে চূর্ণ চূর্ণ শিলা তাকে বলা হয় রেগোলিথ। পরের প্রশ্ন, কাকে নীলগ্রহ বলা হয় এবং কেন? তো পৃথিবীর চার ভাগের তিন ভাগ জল, সৌরজগতের আর কোনো গ্রহে এই বিশাল পরিমাণ জল পাওয়া যায় না। এই কারণে মহাকাশ থেকে পৃথিবীকে ঝলমলে নীল গোলকের মতো দেখায়, তাই পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। পরের প্রশ্ন দেখো, কত বছর আগে কোথায় পৃথিবীতে প্রথম প্রাণের উদ্ভব হয়েছিল? তো প্রায় তিরিশ কোটি বছর আগে জলে প্রথম প্রাণের আবির্ভাব ঘটেছিল। পরের প্রশ্ন, পৃথিবীর মোট জলভাগের বা পৃথিবীর মোট জলের কত ভাগ সমুদ্রে রয়েছে? তো প্রায় সাতানব্বই ভাগ সমুদ্রের নোনা জল। পরের প্রশ্ন দেখো, জলচক্র কাকে বলে, এর ফলে কি হয়? ও তো দেখো যে জল কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো কঠিন বরফ বা তুষার রূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত আবর্তিত হয়ে চলেছে। জলের এই চক্রাকার আবর্তনকেই জলচক্র বলে। জলচক্রের ফলেই জলকে কঠিন, তরল ও গ্যাসীয় এই তিনটি অবস্থায় পাওয়া সম্ভব। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে এই প্রশ্নটি প্রায়শই এসে থাকে। প্যানজিয়া ও প্যানথালাসা কাকে বলে? উত্তরটি দেখো যে পৃথিবী সৃষ্টির সময় একটা বিরাট অখণ্ড স্থলভাগ ছিল, একেই প্যানজিয়া বলে। অর্থাৎ পৃথিবী সৃষ্টির পূর্বে ভূভাগটা একই সঙ্গে ছিল, এভাবে আলাদা আলাদা হয়ে ছিল না। তো সমগ্র ভূভাগ যে একটি ছিল সেটাকেই বলা হতো কি প্যানজিয়া, আর সেই প্যানজিয়া চারিদিকে যে বিস্তৃত জলরাশি ছিল তাকে বলা হয় প্যানথালাসা। দেখো প্যানজিয়া চারিদিকে যে বিরাট জলভাগ ছিল তাকে বলা হয় প্যানথালাসা। এই প্রশ্নটা তোমাদের প্রায়শই এসে থাকে। পরের প্রশ্ন কি বলছে দেখো, কত বছর আগে প্যানজিয়া ভাঙতে শুরু করে? তো প্রায় কুড়ি কোটি বছর আগে প্যানজিয়া ভাঙতে শুরু করে। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ও ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? তো পৃথিবীর বৃহত্তম হলো এশিয়া মহাদেশ এবং ক্ষুদ্রতম হলো ওশিয়ানিয়া মহাদেশ এবং দ্বিতীয় বৃহত্তম হলো আফ্রিকা মহাদেশ। পরের প্রশ্ন, গুরুমণ্ডলে কোন স্রোত দেখা যায়? তো গুরুমণ্ডলে পরিচলন স্রোত দেখা যায়। পরের প্রশ্ন কি বলছে দেখো, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশটির নাম লেখো। তো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশটি হলো আফ্রিকা। তাহলে সবথেকে বড় হলো এশিয়া, দ্বিতীয় হলো আফ্রিকা এবং সবথেকে ছোট হলো ওশিয়ানিয়া। পরের প্রশ্ন দেখো, গত এক শতাব্দীতে পৃথিবীর গড় উষ্ণতা কত বৃদ্ধি পেয়েছে? তো প্রায় শূন্য দশমিক আট ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে। পরের প্রশ্ন দেখো, এই প্রশ্নটিও তোমাদের বড় প্রশ্নের জন্য খুব ইম্পর্টেন্ট। বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, এর ফলে কি ক্ষতি হচ্ছে? উত্তর দেখো, বিশ্ব উষ্ণায়ন যানবাহন ও শিল্প কারখানা থেকে নির্গত বিভিন্ন প্রকার বিষাক্ত গ্যাস বাতাসের সঙ্গে মিশে পৃথিবীর চারিদিকে এক অদৃশ্য আবরণ তৈরি করছে। এর ফলে দিনের পর দিন পৃথিবী থেকে ফিরে যাওয়া তাপ সেই আবরণে আটকে পড়ে পৃথিবীর উষ্ণতাকে বাড়িয়ে দিচ্ছে। এই ঘটনাকে বলে বিশ্ব উষ্ণায়ন। এবং এর ফলাফল দেখো কি বলেছে, এক, মেরু অঞ্চলের বরফ গলে গিয়ে সমুদ্রের জলতলের উচ্চতা বেড়ে চলেছে। এর ফলে সমুদ্র তীরবর্তী যে শহরগুলো সেগুলো কি সমুদ্রের তলে বা তলে তলিয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। দুই দেখো, প্রবল বন্যা, তীব্র খরা, বিধ্বংসী ঝড়, মরুভূমির প্রসার প্রভৃতি ঘটতে পারে। তিন, ওজোন স্তর বিনষ্ট হচ্ছে। সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে এই ওজোন স্তরের ক্ষয় হচ্ছে। পরে দেখো, পৃথিবীর বৃহত্তম ও ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? তো পৃথিবীর বৃহত্তম মহাসাগর আমরা সবাই জানি যে প্রশান্ত মহাসাগর এবং ক্ষুদ্রতম মহাসাগর হচ্ছে সুমেরু মহাসাগর। পরের প্রশ্ন, ইউরেশিয়া কাকে বলে? তো ইউরেশিয়া কথাটির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি ইউরোপ যুক্ত এশিয়া। তো ইউরোপ ও এশিয়া এই মহাদেশকে একত্রে বলা হয় ইউরেশিয়া। পরের প্রশ্ন কি বলছে দেখো, দ্বীপ মহাদেশ ও শ্বেত মহাদেশ কাকে বলা হয়? তো দ্বীপ মহাদেশ বলা হয় ওশিয়ানিয়াকে এবং শ্বেত মহাদেশ বলা হয় আন্টার্কটিকাকে। পরের প্রশ্ন, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলা হয়? এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় আফ্রিকা মহাদেশকে। পরের প্রশ্ন, দক্ষিণ আমেরিকার একটি শীতল মরুভূমির নাম লেখো। তো দক্ষিণ আমেরিকার একটি শীতল মরুভূমি হলো প্যাটাগোনিয়া। পরের প্রশ্ন, আফ্রিকা তথা পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি কোনটি? তো পৃথিবী তথা আফ্রিকার বৃহত্তম উষ্ণ মরুভূমি হচ্ছে সাহারা মরুভূমি। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? এটি কোন মহাদেশে অবস্থিত? তো পৃথিবীর দীর্ঘতম নদী হলো নীল নদ। তো এই প্রসঙ্গে বলে রাখি তোমাদের যে দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ, কিন্তু সবথেকে বেশি পরিমাণ জল বহন করে আমাজন নদী। তো যদি বলে যে জল বহনকারী সবথেকে বড় নদী কোনটি, সেটা হচ্ছে আমাজন, আর দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ। এবং এটি কোন মহাদেশে অবস্থিত? এটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। পরের প্রশ্ন বলেছে পৃথিবীতে জলভাগ ও স্থলভাগের মোট পরিমাণ কত? তো আমরা যদি একশো শতাংশ ধরি তার মধ্যে একাত্তর শতাংশ কি জলভাগ এবং উনত্রিশ শতাংশ হচ্ছে স্থলভাগ। পরের প্রশ্ন, কোন গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি? তো দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি। পরের প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে স্থলভাগের থেকে জলভাগের পরিমাণ কত বেশি? তো প্রায় পনেরো শতাংশ বেশি। পরের প্রশ্ন, কোন গোলার্ধে জলভাগ ও স্থলভাগের পরিমাণ প্রায় সমান? তো সেটা হচ্ছে উত্তর গোলার্ধে। পরের প্রশ্ন, সুমেরু মহাসাগরকে ঘিরে কোন তিনটি মহাদেশ অবস্থান করেছে? তো সুমেরু মহাসাগরকে ঘিরে এশিয়া, ইউরোপ ও উত্তর আমেরিকা এই তিনটি মহাদেশ অবস্থান করেছে। পরের প্রশ্ন, সূর্যোদয় ও সূর্যাস্তের সময় আকাশকে কেমন দেখায়? তো সূর্যোদয় ও সূর্যাস্তের সময় আকাশকে লালচে দেখায়। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, ফ্রিজ এসি থেকে নির্গত হওয়া বিষাক্ত গ্যাসটির নাম কি? তো ফ্রিজ ও এসি থেকে নির্গত হওয়া বিষাক্ত গ্যাসটির নাম হলো ক্লোরোফ্লুরোকার্বন। এর পুরো নামও দিতে পারে যে সিএফসির পুরো নাম কি? তো সিএফসির পুরো নাম হলো ক্লোরোফ্লুরোকার্বন। পরের প্রশ্ন, পৃথিবীর ভিতরের অংশের গড় তাপমাত্রা কত? তো পৃথিবীর ভিতরের অংশের গড় তাপমাত্রা হলো প্রায় চার হাজার ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, মেসোস্ফিয়ারের তাপমাত্রা কত? তো মেসোস্ফিয়ারের তাপমাত্রা প্রায় দুশো ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহের বিচারে মহাদেশগুলি বছরে কত সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে? তো দুই থেকে কুড়ি সেন্টিমিটার।
পরের প্রশ্ন, এশিয়া মহাদেশে কয়টি দেশ রয়েছে? তো এশিয়া মহাদেশে চুয়াল্লিশটি দেশ রয়েছে। এবং শেষ প্রশ্ন, মহাদেশ সঞ্চালনের মূল কারণ কি? তো মহাদেশ সঞ্চালনের মূল কারণ হলো পরিচলন সেত। তো এই প্রশ্নগুলো যদি তোমরা করে নাও, পরীক্ষাতে হান্ড্রেড পারসেন্ট এখান থেকে প্রশ্নগুলো পেয়ে যাবে। তো এই ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী একটি অধ্যায় নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান সিলেক্ট করে নাও এবং ভিডিওটিকে একটি লাইক করে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ধন্যবাদ।